আজকে যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি মুভিটির নাম দাবারু। মুভিটিতে দেখব একজন ছেলে মাত্র তেরো বছর বয়সে হয়ে ওঠে ইন্টারন্যাশনাল দাবা খেলার প্লেয়ার। দাবা খেলাটাই ছেলেটির একমাত্র লক্ষ্য ছিল। তা চলুন কথা না বাড়িয়ে আজকের গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই দেখি একটি ছেলেকে কিছু লোক তাড়া করছে, আর এই ছেলেটির নাম হলো সৌর। ছেলেটি কেন পালাচ্ছে সেটি আমরা একটু পরে জানতে পারবো। তারপর আমাদের সিনেমার শুরুর অংশ দেখানো হয়। সেখানে দেখি একটি বৃদ্ধ লোক পুরনো একটি দাবার বোর্ড এনেছে সেটি বিক্রি করার জন্য। আর এই লোকটি হলো সৌরর দাদু। কিন্তু দাবার বোর্ডটি দোকানদার নিতে চায় না। তিনি বলেন এই সব জিনিস আর চলে না। সৌরর দাদু তখন সেখান থেকে চলে যায়। আসলে সৌরর দাদু ছিলেন বনেদি বাড়ির বড় ছেলে। ওনাদের আগে সোনার ব্যবসা ছিল, কিন্তু ওনার বাকি তিন ভাই জাল দলিলে সই করিয়ে সৌর দাদুকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। তারপর থেকে সৌরর দাদু সৌরদের বাড়িতেই থাকে। সৌরর মায়ের নাম ছিল করুণা। সৌরদের অনেক অভাব ছিল। সৌরর বাবা ছিল জ্যোতিষী, কিন্তু সেই কাজটা নিজের ইচ্ছায় তিনি ছেড়ে দেন। সৌরর মায়ের এত অভাব থাকার পরেও তার একমাত্র চিন্তা হলো ছেলেকে মানুষের মতো মানুষ করতে হবে। সৌর তখন বেশ ছোট, কিন্তু সৌর দাদু দাবা খেলায় অনেক পারদর্শী ছিলেন। এমনকি সৌর দাদু সৌরকে অনেক ভালোবাসে। সৌর দাদু একদিন সৌরকে দাবা খেলা শেখায়। সৌর দাবা খেলাটা অনেক সহজে বুঝে যায়। তারপর একদিন সৌর তার মাকে বলে, মা, পাশের বাড়ির একটি ছেলে আমাকে বলল আমার বাবা নাকি বেকার। কথাটা শুনে করুণার মনটা খারাপ হয়ে যায়। সৌরর বাবা এখন কোনো কাজই করে না। সৌরর মা তখন সৌরকে বলে, এবার থেকে তোকে যদি কেউ জিজ্ঞেস করে তোর বাবা কি করে, তুই বলবি তোর বাবা জ্যোতিষীর কাজ করে। সৌর তখন তার মাকে বলে, মা জানো তো দাদু আমাকে একটি বুদ্ধির খেলা শিখিয়েছে। সৌর তখন দাবার বোর্ডটা এনে তার মাকে দেখায়। করুণা তখন দাবা খেলার বিষয়ে সব কিছু সৌরকে বুঝিয়ে দেয়। তারপরে একদিন পাড়ায় সৌর ক্রিকেট খেলছিল। সেখানে দুটি বৃদ্ধ লোক দাবা খেলছিলেন। ঠিক সেখানে সৌরর একটি বল চলে যায়। সৌর তখন বলটি আনতে গেলে একটি বৃদ্ধ লোক বলে, তোদের বলেছি না এদিকে যেন ক্রিকেট খেলবি না, এটা একটা ভাবার খেলা। সৌর তখন বলে, এটা তো দাবা খেলা, এই খেলা তো খুব সহজ। বৃদ্ধ লোকটি বলে, তাহলে আমাকে হারিয়ে দেখা। সৌর তখন দাবা খেলতে বসে। এদিকে পাড়ার অনেক লোক জড়ো হয়ে যায়। তখন সেখানে সৌরর দাদু এবং সৌরর মা আসে। সৌরর এমন দাবা খেলা দেখে সবাই অবাক হয়ে যায়। আর তখনই সৌর ওই বৃদ্ধ লোকটিকে হারিয়ে দেয়। সবাই তখন অনেক খুশি হয়, এমনকি সৌরর দাদু এবং মা খুব খুশি হয়। তখন ওই বৃদ্ধ লোকটি সৌরকে বলে, তোকে এই দাবা খেলাটা কে শিখিয়েছে? তখন সৌর দাদুর দিকে আঙুল দেখিয়ে বলে, আমি দাদুর কাছ থেকে শিখেছি। তখন সেই বৃদ্ধ লোকটি সৌরকে একশো টাকা পুরস্কার দেয়। টাকাটা নিয়ে সৌর তার মায়ের হাতে দেয়। সৌরর দাদু তখন মনে মনে ঠিক করে সৌরকে দাবা খেলাটা আরও ভালো করে শেখাতে হবে। তখনই সৌর দাদু একটা লাইব্রেরিতে আসে আর সেখানে দাবা খেলার একটি বই সংগ্রহ করে। তারপর সৌরকে তার দাদু দাবা খেলাটা ভালো করে শেখায়। সৌর খুব একটা দাবা খেলতে চাইতো না। তারপর সৌর পাশের বাড়ির একটি ছেলে, তার নাম গজা, তার একটি রিমোট কন্ট্রোল গাড়ি সৌর চুরি করে। গজার মা সৌরর মাকে অনেক কথা শোনায়। করুণা তখন অনেক কষ্ট পায়। সৌর তখন তার দাদুকে বলে, আমার গাড়িটা খুব পছন্দ হয়েছিল। সৌর দাদু তখন সৌরকে বলে, আগের দিন কালীপদকে হারিয়ে তুই একশো টাকা পেয়েছিস, তুই যদি মন দিয়ে খেলিস তাহলে ওই রকম দশটা গাড়ি তুই কিনতে পারবি। সৌর তখন বলে, খেললে টাকা পাওয়া যায়? সৌর দাদু তখন বলে, শুধু খেললে নয়, মন দিয়ে খেলতে হবে। দাবা হলো রাজার খেলা, আর তোকে দাবারু হতে হবে। তারপর সৌর দাবা খেলায় মন দেয়। বন্ধুরা সৌরকে খেলতে ডাকলে সৌর যায় না। তারপর দাবা খেলার একটি কম্পিটিশন হয়, সেখানে সৌর পার্টিসিপেট করে এবং সৌর জিতে যায়। এইভাবে একের পর এক কম্পিটিশনে সৌর জিততে থাকে এবং খেলায় পুরস্কারের টাকা দিয়ে সৌর একটি রিমোট কন্ট্রোল গাড়ি কিনে। কিন্তু সৌরর বাবা সৌর দাবা খেলাটা খুব একটা পছন্দ করতো না, তার জন্য সৌর দাদুকে সৌরর বাবা অনেক কথা শোনায়। তারপর সৌর তার দাদুকে দেখে তার দাদু মন খারাপ করে বসে রয়েছে। সৌর তখন তার দাদুকে বলে, আজ আমরা প্র্যাকটিস করব না দাদু? ঠিক তখনই পাড়ার ক্লাবের ছেলেরা এসে সৌর দাদুকে ডাকে। ক্লাবের ছেলেরা তখন সৌর দাদুকে বলে, আমাদের ক্লাবে একটি দাবা খেলার কম্পিটিশন করেছি, আমরা চাই সৌর খেলুক, প্রাইজ মানি পাঁচশো টাকা। তারপর কম্পিটিশন শুরু হয়। সেখানে প্রেজেন্ট হয় অনেক বড় দাবা খেলার কোচ, তেনার নাম ছিল রতীন্দ্র চক্রবর্তী। তিনি সৌর খেলার দিকে নজর করে এবং রতীন্দ্র বুঝতে পারে ছেলেটির ভেতরে দাবা খেলার অদ্ভুত ট্যালেন্ট রয়েছে। রতীন্দ্র তখন জানতে পারে ছেলেটি তার দাদুর সঙ্গে এখানে এসেছে। রতীন্দ্র তখন সৌর দাদুকে একটি কার্ড দিয়ে বলে, কাল সকালে দেখা হচ্ছে, কাল সকালে আপনার নাতিকে নিয়ে এই ঠিকানায় পৌঁছে যাবেন। সৌর দাদু তখন নাতিকে নিয়ে সেই ঠিকানায় পৌঁছে যায়। রতীন্দ্র তখন সৌরর সাথে পরিচয় হয়। রতীন্দ্র স্যার সৌরকে বলে, দাবা খেলার বড় প্লেয়ারকে জানো? সৌর তখন বলে, যে সব ম্যাচ জিতে সেই কি বড় প্লেয়ার? রতীন্দ্র স্যার বলে, সব ম্যাচ জিতলে বড় প্লেয়ার হওয়া যায় না, যে সাজানো বোর্ড উল্টে দিলে আবার সেই বোর্ডটি আগের অবস্থায় সাজাতে পারলে তবেই সে বড় প্লেয়ার হওয়া যায়। রতীন্দ্র স্যার তখন দাবার বোর্ডটি উল্টে দেয় আর সৌরকে বলে, আমি এই বোর্ডটি উল্টে দিলাম, এই বোর্ডটি আগের অবস্থায় তুমি সাজাতে পারবে? সৌর তখন আগের অবস্থায় বোর্ডের কথা মনে করে এবং সৌর সেই বোর্ডটি আগের মতো সাজিয়ে ফেলে, যেটা দেখে রতীন্দ্র স্যার অবাক হয়ে যায় আর অনেক খুশি হয়। এদিকে সৌর দাদু অনেক খুশি হয়। রতীন্দ্র স্যার সৌর দাদুকে বলে, আপনার নাতিকে শুধু পাড়ার টুর্নামেন্টই খেলাবেন নাকি একটু বাইরের স্টেটে খেলাবেন? সৌর দাদু তখন বলে, ইচ্ছে তো আছে, কিন্তু সামর্থ্য আর কতটুকু বলুন। রতীন্দ্রবাবু বলেন, আমি শুধু দায়িত্ব নিয়েছি, কিন্তু যাতায়াতের খরচা আপনাকে বহন করতে হবে। সৌর দাদু তখন চিন্তায় পড়ে যায়, এমনিতেই বাড়িতে এত অভাব, তারপরেও আবার খরচ। রতীন্দ্রবাবু তখন বলে, মোটামুটি হাজার পাঁচেক টাকা লাগবে, ও যদি বাইরে খেলতে যায় তাহলে ওর ক্যারিয়ারের একটা মাইলস্টোন হয়ে যাবে, আবার ন্যাশনাল স্পন্সারটাও পাবে। সৌর দাদু তখন টাকা জোগাড় করে, কিন্তু ওই কটা টাকা কী আর হবে। তারপর সৌর এবং সৌর দাদু এবং সৌরর মা টাকা ধার করার জন্য একজনের কাছে আসে, তার নাম রাজু, এবং তারা চড়া সুদে টাকা ধার করে। তারপর টুর্নামেন্ট খেলার জন্য রথীন্দ্র চক্রবর্তী সৌরকে পোলাচিতে আনে, সঙ্গে সৌর দাদু এবং সৌর মাও আসে। তারপর সেখানে খেলা শুরু হয় এবং সেই ম্যাচটিতে সৌর জিতে যায়। সৌর তখন রথীন্দ্র স্যারকে বলে, আমি কি গ্র্যান্ডমাস্টার হয়ে গেলাম? রথীন্দ্রবাবু তখন সৌরকে বলে, তোমাকে গ্র্যান্ডমাস্টার হতে হলে ইন্টারন্যাশনাল প্লেয়ারকে হারাতে হবে, তবে তুমি গ্র্যান্ডমাস্টার হতে পারবে। তারপর থেকে রথীন্দ্র স্যার সৌরকে দাবা খেলার আরও প্র্যাকটিস করায় আর একের পর এক দাবা কম্পিটিশনে সৌর জিততে থাকে। এদিকে করুণার সংসারে অভাব আস্তে আস্তে কেটে যায়। এদিকে সৌর বড় হয়ে ওঠে। তারপর রথীন্দ্রবাবু সৌরর মাকে এবং দাদুকে বলে, আপনাদের সৌর তো বাজিমাত করে দিয়েছে, এখন আপনাদের সৌর জার্মানিতে দাবা কম্পিটিশনে চান্স পেয়েছে। তখন সৌর দাদু এবং মা অনেক খুশি হয়। রথীন্দ্রবাবু তখন বলে, এর ইউনিক যাতায়াত খরচা আপনাদের কিন্তু বহন করতে হবে। করুণা তখন রথীন্দ্রবাবুকে বলে, আমাদের অবস্থার ব্যাপারে তো আপনি জানেন, সৌরর খেলার টাকায় কোনো রকমে আমাদের সংসারটা চলছে। রথীন্দ্র স্যার তখন কী করবে কিছুই বুঝে উঠতে পারে না। এদিকে সৌর দাদু চলে যায় রাজুর কাছে। রাজুকে সৌর দাদু বলে, আমার আরও কিছু টাকার দরকার। রাজু তখন টাকা ধার দিতে চায় না, কারণ আগের টাকায় সৌর দাদু এখনও শোধ দিতে পারেনি। রাজু তখন সেখান থেকে উঠে চলে যায়। সৌরর মা তখন রথীন্দ্রবাবুকে বলে, স্যার তাহলে কি কোনো উপায় নেই? কারণ সৌরর মা এবং দাদু এখনও টাকা জোগাড় করতে পারেনি। রথীন্দ্রবাবু তখন বলে, একটা উপায় আছে, আগামীকাল আমাদের ক্লাবে একটা দাবার কম্পিটিশন রয়েছে, সেখানে মিডিয়া এবং মন্ত্রীও থাকবে, আমাদের ক্লাবে একটা রেকর্ড আছে। রথীন্দ্রবাবু তখন সৌরকে বলে, তুই যদি ষোলো জনকে একবারে হারাতে পারিস তাহলে সরকারকে তোর জন্য কিছু করতেই হবে। রথীন্দ্রবাবু তখন সৌরকে অনেক সাহস যোগায় আর বলে, তুই পারবি, তোকে পারতেই হবে। এদিকে সৌরর মা সৌর বাবাকে বলে, তুমি আমার ছেলের কোনো খবরই রাখো না। সৌরর বাবা তখন খবরের কাগজে সৌরর যখন ছবি বেরিয়েছিল সেই কাগজগুলো যত্ন করে তুলে রেখেছিলেন। সৌর বাবা তখন সেই কাগজগুলো এনে করুণাকে দেখায় আর বলে, আমি আমার ছেলের খবর সবসময় নিয়েছি। ঠিক সেই সময় বাড়িতে পাওনাদার রাজু হাজির হয়। রাজু তখন ঝামেলা শুরু করে। রাজু বলে, আমার টাকা আপনাদের দিতেই হবে।
এমনকি রাজু করুণাকে অনেক বাজে বাজে কথাও বলে। সৌর তখন সেই কথাগুলো শুনে সহ্য করতে পারে না আর রাজুকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রাজু তখন সবার সামনে সৌরকে বলে, কেউ হাত দিবে না ওর গায়ে, আমিও দেখি ও কীভাবে জার্মানি যায়। তার পরের দিন সৌর দাবা খেলার কম্পিটিশনে যায়। ঠিক সেই সময় রাজুর গুন্ডাগুলো সৌরকে তাড়া করে, যেটা আমরা মুভির শুরুতে দেখতে পেয়েছিলাম। তারপর সৌর শেষমেশ দাবার কম্পিটিশনে পৌঁছে যায় এবং সৌর ষোলো জনের সাথে খেলা শুরু করে। সেখানে প্রেজেন্ট ছিল মন্ত্রী, মিডিয়া, আরও অনেকে, এবং সৌর ষোলো জনকে হারিয়ে দেয় এবং সৌরকে জার্মানি পাঠানোর ব্যবস্থা পুরোপুরি সরকার বহন করবে বলে কথা দেয়। তারপর সৌর মেডেল পায়। এদিকে তখন সেই গুন্ডাগুলোর সামনে দিয়ে সৌর চলে আসে এবং তারপর সৌর জার্মানি যাওয়ার জন্য প্রস্তুত হয়। তারপর একটি বাড়ির নিচে সৌর পাড়ার ছেলেদেরকে নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গল্প শোনাচ্ছিল, কিন্তু ওই বাড়ির উপর থেকে গানের আওয়াজ ভেসে আসছিল। সৌর তখন খুব ডিস্টার্ব হয়। সৌর তখন ওই বাড়ির জানালায় একটি ঢিল ছুঁড়ে মারে। সেই বাড়ি থেকে একটি মেয়ে এসে সৌরর মাথায় এক বালতি জল ঢেলে দেয়। মেয়েটি তখন বলে, তোমাদের এই গল্পের আসরটা নিজের ঘরে গিয়ে বসাও, এইখানে এইভাবে গল্প করতে এসো না। সৌরভ তখন মেয়েটিকে অনেক পছন্দ হয়। সৌর খবর নিয়ে জানতে পারে মেয়েটি পাড়ায় নতুন ভাড়া এসেছে। সৌর তখন সবসময় মেয়েটির কথাই মনে পড়ে। সৌর তখন তার বন্ধুদের কাছ থেকে জানতে পারে মেয়েটির নাম দীপাঙ্গনা। মেয়েটি রাস্তায় বেরোলে সবসময় তার মা থাকে, শুধু শনিবারে নাচের ক্লাসে একাই যায়। সৌর তখন দীপাঙ্গনার নাচের ক্লাসে চলে যায় এবং লুকিয়ে দীপাঙ্গনাকে দেখে। প্রথম প্রথম প্রেমে পড়লে যা হয় আর কি। তারপর একদিন রাজুর একটি লোক সৌরর বাবাকে বলে, ছেলের পয়সায় খাওয়া মজাই আলাদা। এই কথাটা সৌরর বাবার অনেকটা গায়ে লাগে, কারণ এই কথাটা তাকেই বলেছে। সৌরর বাবা তখন রথীন্দ্রবাবুর কাছে চলে যায় আর রথীন্দ্রবাবুকে সৌরর বাবা বলে, আমার ছেলে আর দাবা খেলবে না। রথীন্দ্রবাবু তখন সৌরর বাবাকে কিছু মানুষকে দেখায় যারা মানসিকভাবে অসুস্থ, কিন্তু দাবা খেলে এখন তারা অনেকটা সুস্থ হয়েছে। সৌরর বাবাকে রথীন্দ্রবাবু ভালো করে বোঝায় আর বলে, একদিন দেখবেন এই দাবা আপনার ছেলেকে অনেক দূর নিয়ে যাবে, আমার কথাটা আপনি মিলিয়ে নেবেন। তারপর এদিকে সৌর দীপাঙ্গনাকে ফলো করতে শুরু করে। তারপর দীপাঙ্গনা বুঝতে পারে কেউ একজন তাকে ফলো করছে। দীপাঙ্গনা তখন সৌরকে বলে, আমাকে ফলো করছো কেন? সৌর তখন বলে, আগের দিন তোমাদের বাড়িতে ঢিল ছুঁড়ে মেরেছিলাম না, তার জন্য। দীপাঙ্গনা তখন বলে, আমাকে এখন বাড়ি যেতে হবে। দীপাঙ্গনা তখন চলে যায়। সৌর তখন পেছন দিয়ে ডাক দিয়ে বলে, তোমার নামটা কি? মেয়েটি বলে, আমার নাম দীপাঙ্গনা, তুমি কি দাবা খেলো? সৌর তখন ঘাড় নাড়ায়। এইভাবেই আস্তে আস্তে তাদের মধ্যে ভালো লাগা শুরু হয়, একে অপরকে ভালোবাসতে শুরু করে। তারপর এদিকে রতীন্দ্র স্যার চলে যাচ্ছে, কারণ তার স্ত্রীর ক্যান্সার ধরা পড়েছে। সৌর সেটা জানতে পারে। সৌর তখন রতীন্দ্র স্যারকে বলে, স্যার আপনি চলে যাচ্ছেন?
রতীন্দ্র স্যার তখন সৌরকে সব কিছু খুলে বলে। সৌর তখন বলে, তাহলে স্যার আমার খেলার কি হবে? রতীন্দ্র তখন সমীরণ নামে একটি লোকের সাথে সৌরর পরিচয় করিয়ে দেয় আর সমীরণকে দেখিয়ে বলে, এটাই হলো তোর নতুন স্যার। রতীন্দ্রবাবু তখন সমীরণকে বলে, বড় দায়িত্ব দিয়ে গেলাম তোমার উপর, যত্ন করে রেখো। সমীরণবাবু খুব একটা সুবিধের লোক ছিল না। সমীরণবাবু চাইতো না যে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে গ্র্যান্ডমাস্টার তৈরি হোক, তাই সৌরকে খুব একটা সহ্য করতে পারতো না, এমনকি সৌরর গায়েও হাত তোলে। এদিকে সৌরর বাবাকে পাড়ার লোকেরা সৌরর বাবাকে অনেক প্রশংসা করতে থাকে, কারণ তার ছেলে এত ভালো দাবা খেলে। সৌরর বাবা তখন অনেক খুশি হয়। তারপর এদিকে সৌরর মা সৌর আর দীপাঙ্গনার ব্যাপারে সব কিছু জেনে যায়। তারপর সৌর বাড়ি ফিরলে সৌরর মা সৌরকে অনেক বকাঝকা করে, এমনকি সৌর কদিন ধরে প্র্যাকটিসেও যাচ্ছে না। সৌরর মা তখন সৌরকে বলে, তুই প্র্যাকটিসে যাচ্ছিস না কেন? সৌর তখন বলে, আমার ইচ্ছে হয়নি তাই যাইনি। সৌর মা তখন সৌরকে বলে, দীপাঙ্গনা কে? সৌর তখন কোনো কথা বলে না। মায়ের চাপে পড়ে সৌর তার মাকে বলে, আমার টুর্নামেন্ট আমি ঠিক জিতব, আর আমি খেলেছি বলে বাড়িতে আজ অন্ন জুটেছে, বাবা তো কবেই হাত তুলে দিয়েছে, আমি খেলেছি টাকা ইনকাম করেছি, তাই আমি যেটা বলবো সেটা আমার ইচ্ছাতেই হবে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কথাটা শুনে সৌরর মা সৌরকে একটা কষিয়ে থাপ্পড় মারে। সৌর তখন সেখান থেকে চলে যায়। তার পরদিন সকালে সৌরর দাদু মারা যায়। সৌরর মা তখন সৌরকে তার দাদুর কাছে আসতে দেয় না। তার দাদুর মৃত্যুর জন্য সৌরর মা সৌরকে দায়ী করে। সৌর যদি কালকে তার দাদুর সামনে তার মাকে তর্ক বিতর্ক না করতো, তাহলে তার দাদু আজকে মারা যেত না। সৌর তখন সেখান থেকে চলে যায়। তারপর একটা দাবার টুর্নামেন্ট হয়, সেখানে সৌর অংশগ্রহণ করে আর সৌর সমীরণের ইশারায় দাবার চাল দেয় আর ম্যাচটি সৌর হেরে যায়। সমীরণ স্যার উল্টে সৌরকে দোষ দেয়। সৌর তখন দীপাঙ্গনাকে সমীরণ স্যারের ব্যাপারে সব কিছু খুলে বলে। দীপাঙ্গনা বলে, আমার মনে হয় একবার আন্টির সাথে তোমার কথা বলা উচিত। তারপর সৌর প্র্যাকটিসে গেলে আবারও সমীরণ স্যার সৌরকে সবার সামনে গায়ে হাত তোলে, কারণ সমীরণ স্যার মনে করে সৌর ভুল চাল দিয়েছে। সৌরকে সবার সামনে সমীরণ স্যার অপমান করে আর সৌরকে সবার সামনে নাকখত দিতে বলে, আর সৌর সেটাই করে। সৌর অনেক কষ্ট পায়। এদিকে সৌরর মা ব্যাপারটা জানতে পারে, তখন সমীরণ স্যারের সাথে দেখা করে। সমীরণ স্যার তখন সৌরর মাকে সৌরর নামে কিছু কথা শুনিয়ে দেয়। এদিকে সৌর দিন দিন প্র্যাকটিসে হারতে থাকে। সৌর রাতে বিছানায় কান্না করে আর তখনই তার স্বপ্নে তার দাদু আসে। সৌর তখন তার দাদুর কাছে ক্ষমা চায়। তার দাদু তখন সৌরকে বলে, তোমার মনে আছে রতীন্দ্র স্যার কি বলেছিলেন? উনি বলেছিল দাবার বড় প্লেয়ারকে। উনি বলেছিলেন যে সব ম্যাচ জিতে সে কিন্তু বড় প্লেয়ার হয় না। বড় প্লেয়ার জিতে আসা নয়, বরং ফিরে আসা হয়। সৌর তখন ঘুম ভেঙে যায়। তারপর সৌর দারুণ মোটিভেশন পায় এবং সৌর তার মায়ের আশীর্বাদ নিয়ে তার বাবাকে নিয়ে রতীন্দ্র স্যারের সাথে যোগাযোগ করে। সমীরণ স্যারের বিষয়ে রতীন্দ্র স্যারকে সব কিছু খুলে বলে আর তখনই রতীন্দ্র স্যার সৌরর কাছে চলে আসে। তারপর সৌর দাবার সঠিক চাল দেয়, কিন্তু সমীরণ দাবি করে এটা নাকি ভুল চাল। তখনই রতীন্দ্র স্যার সমীরণকে বলে, এটা সঠিক চাল দিয়েছে সৌর। রতীন্দ্র তখন সমীরণকে ভালো করে বুঝিয়ে দেয় দাবা খেলার আসল নিয়ম কি। সৌর তখন সমীরণকে বলে, স্যার আমিও দেখে দেবো আপনাকে এই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে গ্র্যান্ডমাস্টারের জন্ম হয়। কথাটা বলে সৌর সেখান থেকে চলে যায়। তারপর সৌর আবার সব ম্যাচ জিততে থাকে, কারণ তার পাশে এখন রতীন্দ্র স্যার রয়েছে। তারপর শুরু হয় গ্র্যান্ডমাস্টারের ট্রেনিং। তারপর দীপাঙ্গনা একদিন সৌরর সাথে দেখা করতে আসে। সৌর তখন বলে, আমাদের এই ভালো লাগাটা একসময় কী হবে কেউ জানে না। আমার দাদুর ইচ্ছে আমি গ্র্যান্ডমাস্টার হব, তাই আমার এখন একটাই লক্ষ্য, জেতা। দীপাঙ্গনা তখন সেখান থেকে চলে যায়। তারপর সৌরর মা রতীন্দ্রবাবুর কাছে আসে। সৌরর মা রতীন্দ্র স্যারকে বলে, আপনি সৌরকে দাবার ইন্টারন্যাশনাল কম্পিটিশনে চেন্নাই নিয়ে যাচ্ছেন? রতীন্দ্র স্যার বলে, হ্যাঁ, কিন্তু এই খেলায় ও জিততে পারবে না, কারণ ওর মা ওর কাছে নেই। আসলে সৌর দাদু মারা যাওয়ার পর থেকেই সৌরর মা সৌরর সাথে ঠিকমতো কথা বলে না, কিন্তু সৌরর মা সৌরকে দুর্বল হতে দিতে চায় না। রতীন্দ্র স্যার বলে, মায়ের সন্তানের কাছে স্নেহ, মায়া, মমতা এটা দুর্বলতা নয়, সন্তানের কাছে এটা সবথেকে বড় শক্তি। তারপর সৌর মায়ের আশীর্বাদ নিয়ে চেন্নাই ইন্টারন্যাশনাল দাবা কম্পিটিশনে চলে যায়। তারপর দাবার ইন্টারন্যাশনাল কম্পিটিশন শুরু হয়। সৌর একের পর এক সবাইকে হারাতে থাকে এবং ফাইনাল রাউন্ড হবে আগামীকাল। তার পরের দিন সৌরর সাথে কম্পিটিশন করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন মাইথাল। আর এটাই সৌরর জীবনে শেষ লড়াই, গ্র্যান্ড মাস্টারের লড়াই। এদিকে সৌরর মা সব অভিমান ভুলে ছেলের কাছে ছুটে আসে। এদিকে সৌরর ম্যাচ শুরু হয়ে গেছে, যেটা টিভিতে দেখাচ্ছে, শত শত মানুষ দেখছে, এমনকি সৌরর বাবা, কাকা এবং দীপাঙ্গনা। তারপর এদিকে সৌর ম্যাচটি জিতে যায়। তারপর সৌরর মা নিজের ছেলেকে জড়িয়ে ধরে, ভুলে যায় ছেলের উপর মান অভিমান, এবং সৌর তার দাদুকে দেখতে পায়। সে তার দাদুর স্বপ্ন পূরণ করতে পেরেছে, সে হতে পেরেছে গ্র্যান্ড মাস্টার। আর এখানে মুভিটি সমাপ্ত ঘটে। মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।